গতকালকে থেকে প্রবাসীদের টাকা রেটটা আজকে আরও বেশি পরিমাণে বেড়েছে বন্ধুরা। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকা রেটটা অপরিবর্তিত আছে। আজকে হলো আগস্ট মাসের 5 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন 399 টাকা 13 পয়সার ভিতরে পেয়ে যাবেন। গতকালকে থেকে কুয়েতের দিনারের রেটটা অনেকটা বেড়েছে বিভিন্ন এক্সচেঞ্জে, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 399 টাকা 12 পয়সা, যেখানে 398 টাকার মতো ছিল। আলমুজাইনি এক্সচেঞ্জে 399 টাকা 12 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 399 টাকা 12 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 399 টাকা 13 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 399 টাকা 12 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা সেম রেটটা পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 122 টাকা 90 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 73 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 122 টাকা, মানিগ্রামে 122 টাকা 90 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 81 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 67 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 28 টাকা 65 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে 28 টাকা 81 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 28 টাকা 71 পয়সা, মার্চেন্ট এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা 71 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে সর্বোচ্চ রেট 28 টাকা 81 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 141 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 161 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 36 পয়সা, আজকে কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের এক দিনার 173 টাকা 10 পয়সা, রোমানিয়ার এক লেও 28 টাকা 10 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 83 পয়সা। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 30 পয়সা, দুবাইয়ের জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 12 পয়সা, সারাব এক্সচেঞ্জে 33 টাকা 16 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 32 টাকা 25 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 317 টাকা 25 পয়সা, ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 317 টাকা, গালফ এক্সচেঞ্জে 317 টাকা 25 পয়সা। তাছাড়া ওমানের আল জাদিদ, ইউনিমনি, মডার্ন, লুলু, মুসান্দাম, পুরুষোত্তম অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 313 টাকার ভিতরে পেয়ে যাবেন। রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 59 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 59 পয়সা, তাছাড়া সিটি এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 53 পয়সা, আল মিরকাবে দিচ্ছে 33 টাকা 46 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 45 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 54 পয়সা। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে আপনারা 33 টাকার ভিতরে পাবেন, তবে সৌদির তেলেমানি থেকে 32 টাকা 10 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 37 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 41 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 11 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 12 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 31 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 34 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 16 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 36 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 11 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 12 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম 31 টাকা 45 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 33 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে 324 টাকা 5 পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে 324 টাকা 5 পয়সা। তাছাড়া বিএফসি, লুলু, এনইসি এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 323 টাকা 70 থেকে 80 পয়সা বা 85 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।